Hello everyone, welcome to Career Wisdom. তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। বন্ধুরা, গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এলাম, বিগ ব্রেকিং আপডেট। RRB অর্থাৎ রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে 2025 সালে নতুন নিয়োগের বিজ্ঞপ্তি সংক্রান্ত গুরুত্বপূর্ণ নোটিফিকেশন প্রকাশিত হয়ে গেল, যেখানে তোমাদের প্রায় 10,000 শূন্যপদে কিন্তু ভারতীয় রেলে নতুন রিক্রুটমেন্ট করা হবে। কোন পোস্টে রিক্রুটমেন্ট করা হবে এবং এক্সাক্ট ভ্যাকান্সি কত রয়েছে এবং তোমাদের কোন কোন রেলওয়েতে কত ভ্যাকান্সি রয়েছে, অর্থাৎ ইস্টার্ন রেলে কত ভ্যাকান্সি আছে, সেই সঙ্গে তোমাদের সাউথ ইস্টার্ন রেলে কত ভ্যাকান্সি, সেই সঙ্গে তোমাদের ওয়েস্টার্ন রেলে কত ভ্যাকান্সি, এরকম বিভিন্ন রেলওয়ে ওয়াইজ তোমাদের কত ভ্যাকান্সি আসছে, কত ভ্যাকান্সি বিজ্ঞপ্তি প্রকাশিত হতে চলেছে, কী কী বলা হয়েছে অফিসিয়াল নোটিফিকেশানে, সমস্ত কিছুই পরপর জানাবো আজকের ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই তোমরা ভিডিওটি লাইক এবং শেয়ার করে দিও। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে, লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিশ ওপেন করলাম। এটা হচ্ছে অফিসিয়াল ইন্টারনাল নোটিশ। এখানে বলা হয়েছে Government of India, Ministry of Railways, Railway Board। এখানে তোমাদের বাঁদিকে নোটিশ নাম্বার, ডান দিকে ডেটটা মেনশন করা আছে, প্লেসও দেওয়া আছে। এখানে নোটিশটা দেওয়া হয়েছে কাদেরকে? The General Manager P all zonal রেলওয়েজকে এই নোটিশটা পাঠানো হয়েছে। সাবজেক্টে বলা হয়েছে Indent of vacancies of ALP assistant loco pilot for notification in 2025। তো তোমাদের 2025 সালে অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট পোস্টের যে ভ্যাকান্সি আসছে, সেই ভ্যাকান্সি নিয়ে কিন্তু এই নোটিশ বলা হয়েছে। এখানে বলা হচ্ছে assessment of vacancies of assistant loco pilot ALP by zonal railways in online indenting and recruitment management system OIRMS has been examined in railway board. তো বলা হচ্ছে বিভিন্ন জোন থেকে যে ভ্যাকান্সি আপলোড করা হয়েছিল OIRMS পোর্টালে, সেই ভ্যাকান্সি কিন্তু এক্সাম করা হয়ে গেছে, অর্থাৎ সেগুলো খুঁটিয়ে দেখা হয়ে গেছে রেলওয়ে বোর্ডের। তারপরে বলা হচ্ছে the assessment has been reviewed with the loco running data in HRMS and also the vacancies projected by railway in indent management module of HRMS। তো বলা হয়েছে যে এই যে ভ্যাকান্সি অ্যাসেসমেন্ট হয়েছে সেই ডেটা এবং সেই সঙ্গে HRMS এর যে লোকো রানিং ডেটা রয়েছে সেগুলো কিন্তু একসঙ্গে মিলিয়ে দেখা হয়েছে। এবং তারপরে 2 নম্বরে বলা হয়েছে the competent authority has approved to issue centralised employment notification for 9,970 vacancies of ALP for the year 2025. The railway wise breakup is given as under. তো এখানে বলা হয়েছে এই যে ভ্যাকান্সি ডেটা সেগুলো চেক করার পর সংশ্লিষ্ট অথরিটি অর্থাৎ রেল বোর্ড সিদ্ধান্ত নিয়েছে যে 9,970টি শূন্যপদে 2025 সালে অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট পোস্টের রিক্রুটমেন্টের নোটিফিকেশান তারা বের করবে, ঠিক আছে। এবং এখানে তোমাদের জোন ওয়াইজ কিন্তু ভ্যাকান্সি পরপর বলে দেওয়া হয়েছে। এখানে বাঁদিকে সিরিয়াল নাম্বার, তারপরে জোনাল রেলওয়ের নাম, তারপরে এখানে ভ্যাকান্সিস অ্যাপ্রুভড ফর নোটিফিকেশান, নতুন নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশের জন্য কত ভ্যাকান্সি কোন কোন রেলওয়ে জোনে অ্যাপ্রুভ করা হয়েছে সেগুলো পরপর দেওয়া আছে। এখানে 1 নাম্বার সেন্ট্রাল রেলওয়েতে শূন্যপদ 376টা, 2 নাম্বার ইস্ট সেন্ট্রাল রেলওয়ে 700 শূন্যপদ বেরোবে, 3 নাম্বার ইস্ট কোস্ট রেলওয়ে 1461টা ভ্যাকান্সি বেরোবে। 4 নাম্বার ইস্টার্ন রেলওয়ে 768টা ভ্যাকান্সি বেরোবে। 5 নাম্বার নর্থ সেন্ট্রাল রেলওয়ে, সেখানে 508টি শূন্যপদে নিয়োগ করা হবে। নর্থ ইস্টার্ন রেলওয়েতে 100টি শূন্যপদে নিয়োগ করা হবে। 7 number north east frontier railway, সেখানে 125টি শূন্যপদ। 8 নাম্বার নর্দার্ন রেলওয়ে 521টি শূন্যপদ। 9 নাম্বার নর্থ ওয়েস্টার্ন রেলওয়ে 679টা শূন্যপদ। 10 নাম্বার সাউথ সেন্ট্রাল রেলওয়ে 989টা শূন্যপদ। 11 নাম্বার সাউথ ইস্ট সেন্ট্রাল রেলওয়ে 568টি শূন্যপদ। 12 নাম্বার সাউথ ইস্টার্ন রেলওয়ে, সেখানে 796টা ভ্যাকান্সি। তারপরে 13 নাম্বার সাউদার্ন রেলওয়ে 510টা ভ্যাকান্সি। 14 নাম্বার ওয়েস্ট সেন্ট্রাল রেলওয়ে 759টি ভ্যাকান্সি। 15 নাম্বার বলা হয়েছে ওয়েস্টার্ন রেলওয়ে 885 ভ্যাকান্সি। তারপরে 16 নাম্বার মেট্রো রেলওয়ে কলকাতা, সেখানে 225টা ভ্যাকান্সি। এইসব মিলে কিন্তু মোট 9970টি ভ্যাকান্সি তোমাদের প্রকাশিত হতে চলেছে রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে ভারতীয় রেলে অ্যাসিস্ট্যান্ট লোকোপাইলট পোস্টে নতুন রিক্রুটমেন্ট করার জন্য, ঠিক আছে? অর্থাৎ তোমাদের CN number 01/2025, সেটা কিন্তু খুব শীঘ্রই প্রকাশিত হতে চলেছে। প্রথমে তোমাদের এমপ্লয়মেন্ট নিউজে প্রকাশিত হবে, ঠিক আছে? এমপ্লয়মেন্ট নিউজ পেপার, সেখানে প্রকাশিত হবে। তারপরে তোমাদের অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশিত হবে। তারপরে তোমাদের কিন্তু নতুন নিয়োগের জন্য ফর্ম ফিল আপও শুরু হয়ে যাবে। একই সঙ্গে তোমাদের এখানে বলা হয়েছে যে তোমাদের এখানে 225টা যে ভ্যাকান্সি দেওয়া হয়েছে মেট্রো রেলওয়ে কলকাতা, সেখানে কিন্তু ইস্টার্ন রেলওয়ের ক্ষেত্রে 100টা ভ্যাকান্সি দেওয়া হয়েছে, আর সাউথ ইস্টার্ন রেলের ক্ষেত্রে বলা হয়েছে 125টা ভ্যাকান্সি, ঠিক আছে? এছাড়া এখানে বলা হচ্ছে যে আরআরবি বেঙ্গালুরুকে দায়িত্ব দেওয়া হয়েছে নোটিফিকেশান প্রকাশ সংক্রান্ত পরবর্তী স্টেপগুলো দ্রুত করার জন্য। আর এখানে বলা হচ্ছে নোটিফিকেশান তৈরি করার সময় ভ্যাকান্সি রিজার্ভেশনের ক্ষেত্রে সঠিক নিয়ম পালন করে কিন্তু ভ্যাকান্সি রিজার্ভেশন করতে হবে। এসসি, এসটি, ওবিসি, ইডব্লিউএস প্রত্যেকটা ক্যাটাগরি ওয়াইজ রিজার্ভেশন নর্মস মেনে কিন্তু ভ্যাকান্সি ফাইনালাইজ করতে হবে, সেই নির্দেশ এখানে দেওয়া হয়েছে, ঠিক আছে? তো বন্ধুরা, তোমরা বুঝতেই পারছো, তোমাদের কিন্তু সামনে আরআরবি অর্থাৎ রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে এএলপির নতুন ভ্যাকান্সি খুব শীঘ্রই প্রকাশিত হতে চলেছে এবং প্রায় 10,000 মতো শূন্য পদে কিন্তু আবারও নতুন রিক্রুটমেন্টের ফর্ম ফিল আপ দ্রুত শুরু হয়ে যাবে।